হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কাকলি, আমার আর কে ফ্যামিলি ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সকালবেলা ইন্ট্রোটা দিচ্ছি বাইরে থেকে, কারণ হচ্ছে আজকে ঘূর্ণিঝড় হওয়ার কথা আছে। তাই বাইরে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কি বাইরে একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর হাওয়া দিচ্ছে। তো যে যেখানেই থাকো খুব সাবধানে থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, ঘরে থাকো। আজকে দিনটা বেরিয়েও না কেউ কোথাও। তো দেখি আজকে কি হয়। রাত এগারোটা থেকে একটা দেড়টার মধ্যে তো একটা ঝড় হাওয়া আসার কথা আছে। তো দেখা যাক কি হয়। তো চলো বাইরের ওয়েদারটা একটু শেয়ার করি, আর আজকে সকাল থেকে কি করেছি না করেছি সেটাও শেয়ার করবো। তো তো এখন ওয়েদারটা ঠিক এরকম, হালকা হালকা মেঘ আছে আর হাওয়া দিচ্ছে এই যে হালকা হালকা। আর বৃষ্টি এখনো নামেনি, এখন এখন বৃষ্টিটা আর কি নেই, ঝিরিঝিরি যে বৃষ্টিটা হচ্ছিলো সেটাও এখন নেই। তো এই যে আমাদের এইটা খুলে গেছে, এই হাওয়া দিয়েছে তাতেই এই দড়িটা কেমন খুলে গেছে, আর পরে কি হবে কি জানে। তো দেখো কেমন হাওয়া দিচ্ছে, জানি না আজকে কি হবে বেলায়। এখন হাওয়া দিচ্ছে, দেখো হাওয়াটা দেখো। আর চলো তোমাদের সঙ্গে কিছু ফুল শেয়ার করি। এই ফুলগুলো আজকে প্রচুর ফুটেছে, হলুদটা আজকে খুব ফুটেছে দেখো। অন্যদিন হলুদটা একটা কি দুটো ফোটে, আজকে হলুদটা কত ফুটেছে দেখো, ওইখানে এখানে কত ফুটেছে দেখো। এগুলো ঝড় বৃষ্টি হলে আর এরকম থাকে না, ঝড় বৃষ্টি হলে কেমন জানি মানে নেতিয়ে যায়, কেমন জানি পাপড়ি টাপড়ি ছিঁড়ে যায়, অবস্থা খারাপ হয়ে যায়। মনে হচ্ছে এখনই ঝড় বৃষ্টি নামবে। হ্যাঁ এখনই ঝড় বৃষ্টি নামবে। এই দেখো কেমন হাওয়া দিচ্ছে, এই দেখো হাওয়া দিচ্ছে, একটু আগে ভীষণ হাওয়া দিচ্ছিল, জানি না আছে কি হবে। আমার বর ঘুম থেকে উঠে গেছে তো, তাই মুখটা পুরো দেখাতে পারছি না।
এটা আলাদা না।
তো আজকে কিন্তু আমার সকালবেলা টিফিন হয়ে গেছে। সকালবেলা টিফিনে চাউমিন করেছি, আর হচ্ছে এখনো পুজো দেওয়া হয়নি, এখন হচ্ছে পুজোটা দেবো। সকালবেলা টিফিনটা করলাম কারণ হচ্ছে ও খেয়ে যে বেরাবে, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরাবে, তাই সকাল সকাল টিফিন করলাম, মানে চাউমিন করলাম। তারপরে হচ্ছে এখন পুজো দেবো, এখন পুজোটা দেবো, তারপরে হচ্ছে কাজ কমপ্লিট হয়ে যাবে। মানে পরের কাজ আজকে আগে হয়ে গেছে আর আগের কাজ পরে হয়ে গেছে। মানে আগে স্নান করে পুজো হয়ে যায়, পুজোর পরে তারপরে টিফিন করি, করে তারপরে বিছানা তুলি। তো আজকে প্রথমে স্নান করে টিফিন করেছি, টিফিন করেছি, টিফিন করে তারপরে হচ্ছে এখন তারপর বিছানা তোলা হয়ে গেছে, তারপরে এখন হচ্ছে পুজো দেবো। তো চলো পুজো জায়গাটা একটু শেয়ার।
অনেক ফুল ফুটলে বেশ সাজিয়ে গুজিয়ে পুজো দিতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে জবা ফুল সাদা ফুল খুব একটা বেশি ফোটেনি, কিন্তু নীলকণ্ঠটা প্রচুর ফুটেছে, তাই ভোলে বাবাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আর কি পুজো দিচ্ছি। আর ভয়েস বসাতে খুব সমস্যা হচ্ছে, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে, খুব ঝোড়ো হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে বাইরে।
তো পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে নীলকণ্ঠ আর সাদা জবা অনেক ফুটেছে, এই যে সাদা জবা আর নীলকণ্ঠ অনেক ফুটেছে। জবা ফুল আজকে দেখো চারটে ফুটেছে, চারটে না তিনটে জবা ফুল ফুটেছে, টসটস করছে একদম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও পুজোর জায়গাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো একটু পরে প্রসাদ নামাবো, একটু পরে প্রসাদটা নামাবো। এখন একটু বাইরে যাই, বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া। দেখো বাইরে কি হাওয়া দিচ্ছে, হালকা হালকা রোদ উঠেছে কিন্তু হাওয়া দেখো দমকা হাওয়া, প্রচুর হাওয়া। আর এখন হালকা হালকা একটু রোদ উঠেছে বাইরে, আর হাওয়া প্রচুর হাওয়া।
তো এখন ঠাকুরের বাসনগুলো কিন্তু মেজে নিচ্ছি। আমাদের হচ্ছে পুজো দেওয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে প্রসাদ নামিয়ে তারপরে কিন্তু ঠাকুরের বাসন দিনের দিনেরটাই মেজে রাখি। শুধু বৃহস্পতিবারে বাসনটা বুধবারে মেজে রাখা হয়, কারণ বৃহস্পতিবার না হলে একবারে যদি বাসন মাজা হয় তারপরে বৃহস্পতিবারে পুজোর টাইম দুটো দুটোতেই টাইম চলে যায়, ওর জন্য আগের দিন মেজে রাখা হয়। তো এখন হচ্ছে যে বাসন টাসন মেজে আপাতত তো কোনো কাজ নেই, দেখা যাক। এখনও তো বৃষ্টি নামেনি, হালকা হালকা হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ। হালকা না, মাঝে মাঝে যা ভালো, মাঝে মাঝে ভীষণ হাওয়া দিচ্ছে, দেখি কি হয় বেলায়।
সকালে যেহেতু টিফিন করেছি আর চাউমিন করেছি, চাউমিনে তো ডিম দিয়েছি, ওর জন্য হচ্ছে নাইটিটা চেঞ্জ করে তারপরে হচ্ছে পুজোটা দিলাম। পুজো দিয়ে এখন আবার এই যে নাইটি চেঞ্জ করে নিয়েছি, মানে যেটা পরে আর কি সকালে টিফিন টিফিন বানিয়েছি, কাজ বাজ করেছি, সেটা আবার পরে নিলাম, কারণ হচ্ছে এখন আবার বেলায় অনেক কাজকর্ম আছে। তো চলো আজকে সকালবেলা টিফিন করেছি, ওটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই যে সকালবেলা চাউমিন করেছি, আর আমি চাউমিনে কিন্তু হলুদ দিই না, হলুদ সামান্য দিই। আর এই যে ডিম টিম দিয়ে চাউমিন করেছি। আর এই যে আমার বরমশাই এই যে এভাবে খেয়ে গেছে, ভালো করে সুন্দর করেও খেয়ে যায়নি। মোটামুটি কাজকর্ম সব শেষ, এই বেলাটা আর কোনো কাজকর্ম নেই মানে এখন আবার সেই দুপুরবেলা হচ্ছে রান্না বান্না, রান্না বান্নার পরে রান্না বান্নার বাসন মাজা। তো আমি তো রান্না করি না প্রত্যেক দিন, আমার শাশুড়ি করে প্রত্যেক দিন রান্না, আমি মাঝে সাঝে করি যখন উনি বাজারে যায় কিংবা দিদি বাড়ি বেড়াতে যায় বা কোথাও যায়, তখন আর কি আমি করি, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এমনি ডেলি সকালে টিফিন টিফিন আমি করি, আর দুপুরের রান্না রাতের রান্না সব শাশুড়িই করে। তো চলো এখন তো কোনো কাজ নেই, এখন একটু বসে থাকি, তারপর পরে আবার আসছি।
তো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে ঘুমাতে যাব, হঠাৎ দেখছি একটা বিকট আওয়াজ হলো। আওয়াজটা বাইরে এসে দেখি যে গাছের ডালটা ভেঙে পড়েছে, হাওয়া দিচ্ছিল আর হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তো হঠাৎ করে গাছের ডালটা ভেঙে পড়ে গেছে। তো যাই হোক, আমার বর একটু সাইড করে রেখে দিয়েছে আপাতত। তো যখন পড়েছিল তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন ভালোই বৃষ্টি পড়ছিল। তবে বৃষ্টিটা একটু যখন কমলো, যখন আমার বর সরিয়ে রাখলো গাছের ডালটা, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো ফুলগুলো কত সুন্দর সকালবেলা ছিল, আর এখন বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। আর ওয়েদারটা দেখতেই পাচ্ছ যে বৃষ্টি হয়েছে, আর হচ্ছে ভালোই কিন্তু হাওয়া দিচ্ছে। আর রাতে কি হবে বলতে পারছি না, কারণ রাতে তো ভালোই হচ্ছে ঝড় হাওয়ার সব কথা চলছে, মানে শুনতে পাচ্ছি, খবর দেখছি। তো তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, ঘরে থেকো। তো যাই হোক, এখন এই যে ঘরে এসেছি, জানলার কাছে বসে বসে একটু হাওয়ার উপভোগ নিচ্ছি আর চিন্তা করছি যে রাত্রিবেলা কি হবে। এখনই এরকম অবস্থা, এখনই গাছের ডালমাল ভেঙে পড়লো, আবার রাত্রিবেলাও কি হবে না হবে কোনো ঠিক নেই। তারপরে আমার বাপের বাড়ির বাড়িঘরের অবস্থাও খুব একটা ভালো না, তো সেটাও আর কি বসে বসে চিন্তা করছিলাম সব কিছুই। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, পরের দিন সকালবেলা। তো সেদিন আর কিছু তো শেয়ার করতে পারিনি। পরের দিন সকালবেলা এই যে ঘুম থেকে উঠেই দেখি লেবু গাছটা এরকম পড়ে গেছে। লেবু গাছটা এমনিতেও প্রচুর লেবু হয়েছে, তো ভারে, তারপরে ঝোড়ো হাওয়াতে, আর কাল রাতে তো প্রচুর হাওয়া হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। তোমাদের কাদের কাদের এরকম আমাদের মতন ক্ষতি হয়েছে অবশ্যই জানিও। আর এদিকে দেখো টিনের চালের টিনটা কিন্তু আমাদের উড়ে গেছে। এখানে দুটো টিন ছিল, তো চাপা দেওয়া ছিল এই টালি দিয়ে, সেই চাপার থেকে উড়ে চলে গেছে। তো আমাদের এরকম তো সর্বনাশ হয়ে গেছে, গাছের ডাল ভেঙেছে, গাছ পড়ে গেছে, তারপর টিনের চাল উড়ে গেছে। তোমাদেরও কাদের কাদের এরকম ক্ষয়ক্ষতি হয়েছে এই ঝোড়ো ঘূর্ণিঝড়ে, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো লেবু গাছটা কিন্তু কোনো রকম ঠেকনা দিয়ে তুলে রাখা হয়েছে।
আর এই দেখো গাছের ডাল কিন্তু এখনও ভেঙে আছে, এখনও পুরোপুরি ঠিক করা হয়নি। বৃষ্টি ঝড়টা কমলে ভালো করে ঠিক করা হবে সব কিছু। এইদিকে ফুল গাছ টাছ সব কিছুরই অবস্থা খারাপ মোটামুটি। আর এই দেখো দড়ি দিয়ে আর এই যে বাঁশ দিয়ে ঠেকনা দিয়ে রাখা হয়েছে আপাতত। তারপর বৃষ্টি ঝড়টা কমলে তারপর কিন্তু সব কিছু ঠিক করা হবে, ঘর ঠিক করা হবে, গাছ গাছ টাছ সব কাটা হবে, ঠিকঠাক করা হবে। তো আমাদের মতন এরকম তোমাদেরও কার কার ক্ষয়ক্ষতি হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, বৃষ্টিটা একটু কমেছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে বাইরে আসলাম। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এখনও যেহেতু ঘর ঝড় বৃষ্টি হচ্ছে, এখনও তোমরা সাবধানে থেকো, ঘরে থেকো। আর আজকের মতন টাটা। আর আমাদের মতন এরকম ক্ষয়ক্ষতি কাদের কাদের হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওদিকে আমাদের বাপের বাড়িরও একটু ক্ষতি হয়েছে, সেটা পরে তোমাদের জানাবো। তো আজকের মতন টাটা বন্ধুরা।